চ্যাংড়াবান্ধায় ষাট লক্ষ টাকার লটারি জালিয়াতিতে সাত অভিযুক্ত গ্রেপ্তার। ধৃতরা হলেন মুকুল মোহাম্মদ সহ শাহজাহান মোহাম্মদ, ইকবাল হক, তৈবুল মোহাম্মদ, মোহাসেন আলী, মোহাম্মদ মোহাম্মদ ও হাসিবুল হক। মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার জানান, ধৃতদের আগামীকাল মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হবে। উল্লেখ্য, প্রায় দু মাস আগে মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধায় ষাট লক্ষ টাকার লটারি জালিয়াতি হয়। সামাজিক কাজের নাম করে লটারি খেলা না দিয়ে লটারি খেলার দিন লটারি খেলা না দিয়ে রাতারাতি একটি ভুয়ো গ্যাজেট প্রকাশ করে। এতে ক্ষোভে বিক্ষোভ দেখায় প্রতারিতরা। এ নিয়ে থানায় মামলা হওয়ার পর অভিযুক্তরা পালিয়ে বেড়াচ্ছিল। প্রায় দেড় মাস পর মামলাকারী মঞ্জুল হক রাতারাতি মামলা তুলে নেয়, ফলে জামিন পেয়ে যায় অভিযুক্ত সাতজনেই। অভিযোগ উঠে মোটা টাকা বা কোনো কিছুর বিনিময়ে মঞ্জুলকে লটারির মামলা তুলে নিতে বাধ্য করা হয়েছিল, যদিও কোনো কিছুর প্রভাব ছিল না বলে জানিয়েছেন মঞ্জুল। তবে দিন দশেক আগে তাদের জামিন পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে বাপ্পা রায় পাটোয়ারি সহ আরও এক প্রতারিত ব্যক্তি মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তারপর থেকে আবার গা ঢাকা দেয় অভিযুক্তরা। মঙ্গলবার রাতে চ্যাংড়াবান্ধার এক বাড়ি থেকে সাতজনকেই গ্রেপ্তার করে মেখলিগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, একটি মামলায় মামলা তুলে নেওয়ায় অভিযুক্তরা জামিন পেলেও আবার মামলা হয়। অভিযুক্তরা আগে মামলার যে জামিন পেয়েছে তার শর্ত অনুযায়ী সপ্তাহে মামলার তদন্তকারী অফিসারকে গড় হাজিরা দিতে হবে, কিন্তু তারা এক সপ্তাহ পেরিয়ে গেলেও হাজিরা দেয়নি। পাশাপাশি আবার যেহেতু তাদের বিরুদ্ধে মামলা হয়, সেই কারণে তাদের গ্রেপ্তার করা হয়েছে।